আসসালামু আলাইকুম, আমি Raihana Ferdous, B D Education Today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলে আমরা গণিতের বিভিন্ন কলাকৌশল, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞান সংক্রান্ত বিভিন্ন তথ্য, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক পরীক্ষার জন্য বিভিন্ন টিপস আর এছাড়াও একাডেমিক বিভিন্ন বিষয়ের উপরে আমরা ধারাবাহিকভাবে আপনাদের জন্য ক্লাস নিয়ে থাকি। আর এরই ধারাবাহিক পরিক্রমায় আজ আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় থেকে অধ্যায় সাতের কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ইতোপূর্বে কিন্তু আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের উপর আরও ক্লাস দিয়েছি, যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখেননি তারা অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখে নেবেন। আশা করছি আমাদের ক্লাসগুলোর মাধ্যমে আপনারা দারুণভাবে উপকৃত হচ্ছেন। তো চলুন দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করে দিই। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর অধ্যায় সাত, বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি। যেহেতু আমরা পূর্বে দশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, তাই আজ আমরা এগারো নম্বর প্রশ্ন উত্তর থেকে আলোচনা শুরু করতে যাচ্ছি। প্রশ্ন এগারো, বাংলাদেশের কোন এলাকায় জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম? উত্তর, বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম। কারণ আমরা জানি রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এসব যে পার্বত্য অঞ্চলগুলো, এখানে কিন্তু জনজীবনের যে নিরাপত্তা, তারপরে জনজীবনের যে সহজলভ্যতা, এগুলো নেই বললেই চলে। আর যার কারণে এসব এলাকায় জনসংখ্যার ঘনত্ব যে কম থাকবে এটাই স্বাভাবিক। প্রশ্ন বারো, শিশু মৃত্যুহার কি? উত্তর, শিশু মৃত্যুহার হলো প্রতি বছরে জীবিত জন্মগ্রহণকারী শিশুদের মধ্যে প্রতি হাজারে শিশু মৃত্যুর সংখ্যা। আমি আরও একবার বলছি, শিশু মৃত্যুহার হলো প্রতি বছরে জীবিত জন্মগ্রহণকারী শিশুদের মধ্যে প্রতি হাজারে শিশু মৃত্যুর সংখ্যা। প্রশ্ন তেরো, অভ্যন্তরীণ স্থানান্তরের কারণে সবচেয়ে বেশি উপকার হয়েছে কার? উত্তর, অভ্যন্তরীণ স্থানান্তরের কারণে সবচেয়ে বেশি উপকার হয়েছে গ্রামীণ দরিদ্র নারীদের। প্রশ্ন চোদ্দ, বাল্যবিবাহের কারণে কি বৃদ্ধি পায়? উত্তর, বাল্যবিবাহের কারণে শিশু জন্মহার বৃদ্ধি পায়। এখানে বলার অপেক্ষা রাখে না যে আমাদের দেশে প্রচলিত আইন অনুযায়ী একজন ছেলে বাচ্চার একুশ বছর এবং মেয়ের বাচ্চার ক্ষেত্রে আঠারো বছর বিয়ের বয়স নির্ধারণ করা হলেও আমাদের নিরক্ষর জনগোষ্ঠী এবং যেসব জনগোষ্ঠী সচেতন নয় তারা কিন্তু খুব অল্প বয়সেই কিন্তু ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়ে থাকেন, যেটাকে আমরা বাল্যবিবাহ বলে থাকি। আর এই বাল্যবিবাহের কারণে কিন্তু অনিয়ন্ত্রণ আর এই বাল্যবিবাহের কারণে কিন্তু অনিয়মতান্ত্রিকভাবে জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এক্ষেত্রে শিশু জন্মহার দিন দিন বেড়েই চলেছে।
প্রশ্ন পনেরো, দেশান্তর কাকে বলে? উত্তর, দুই দেশের মধ্যে অধিবাসীদের স্থানান্তরকে দেশান্তর বলে। প্রশ্ন ষোলো, আন্তঃস্থানান্তর কাকে বলে? উত্তর, দেশের ভেতরে এক এলাকার লোক অন্য এলাকায় গিয়ে স্থায়ীভাবে বসবাস করলে তাকে আন্তঃস্থানান্তর বলে। তাহলে আমরা জানলাম যে স্থানান্তরেরও কিন্তু কয়েকটি প্রক্রিয়া রয়েছে। আর আন্তঃস্থানান্তর বলতে আমরা আন্ত অর্থাৎ মধ্যে, অর্থাৎ দেশের ভিতরে এক এলাকার মানুষ অন্য এলাকায় যে স্থায়ীভাবে বসবাস শুরু করলে সেটাকে আমরা বলে থাকি আন্তঃস্থানান্তর। প্রশ্ন সতেরো, দুই হাজার পনেরো ষোলো সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত? উত্তর, দুই হাজার পনেরো থেকে ষোলো সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা পনেরো কোটি নিরানব্বই লক্ষ। এটাকে আমরা দুই হাজার পনেরো ষোলো অর্থ বছর হিসেবেও বলতে পারি। প্রশ্ন আঠারো, জনসংখ্যা প্রবৃদ্ধির হার কিসের উপর নির্ভর করে? উত্তর, জন্মহার ও মৃত্যুহারের উপরেই কিন্তু জনসংখ্যা প্রবৃদ্ধির হার নির্ভর করে। প্রশ্ন উনিশ, জনসংখ্যার পরিবর্তনশীলতা বলতে কি বোঝায়? উত্তর, জনসংখ্যার কাঠামোগত যে পরিবর্তনটা, সেই জনসংখ্যার কাঠামোগত পরিবর্তনকেই কিন্তু জনসংখ্যার পরিবর্তনশীলতা বলে। প্রশ্ন বিশ, একটি দেশের নির্ভরশীল জনসংখ্যা কিসের উপর চাপ সৃষ্টি করে? উত্তর, একটি দেশের নির্ভরশীল জনসংখ্যা সে দেশের সীমিত সম্পদের উপর প্রভাব বা চাপ সৃষ্টি করে। আর আমরা সকলেই জানি যে আমাদের দেশে কিন্তু জনগণের চাহিদার অনুযায়ী আমাদের সম্পদগুলো কিন্তু সীমিত, অর্থাৎ যে হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে সে হারে কিন্তু আমাদের সম্পদ বৃদ্ধি পাচ্ছে না। আর তাই সীমিত সম্পদের সঠিক ব্যবহার আমাদের জানতে হবে, কারণ একটি দেশের নির্ভরশীল জনসংখ্যা ওই দেশের সীমিত সম্পদের উপর ব্যাপক আকারে প্রভাব বা চাপ সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করছি আমাদের ক্লাসগুলো দেখে আপনারা দারুণভাবে উপকৃত হচ্ছেন। কে কোন জেলা থেকে দেখছেন এবং কোন স্কুল থেকে পড়াশোনা করছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Education Today ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।